আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকে রেসিপিতে থাকছে চিংড়ি ভাপা এবং গরু মাংস। তবে আজকে রান্না করতে যে ঘটনা ঘটে গেল সেই শেয়ার করব।
ঘটনাটি
সকালে আমরা নাস্তা করার জন্য ঝটপট কয়েকটা পরোটা তৈরি করে নিয়েছি, ডিম ভাজি, সাথে একটু মাংস ছিল এটা। তারপর আমরা লাইভে এই দুই কেজি গরুর মাংস রান্নার জন্য যে মশলাটা দিয়েছি সেটা লাইভে দেখানো হয়েছে, আপনারা চাইলে লাইভটি দেখে নিতে পারেন। হঠাৎ কারেন্ট চলে যাওয়ার কারণে লাইভটি কেটে দিয়েছিলাম, নয়তো লাইভেও দেখানো হতো চিংড়ি ভাপাটা। এখন চিংড়ি ভাপার জন্য চিংড়ি মাছটা কেটে ধুয়ে নিয়েছি, এখন খোসাটা ছাড়িয়ে নিব। অন্যদিকে গরু মাংসটা রান্না হতেই আছে, অনবরত কিছু সময় পর পর নেড়ে চেড়ে দিব, নয়তো তলায় আবার লেগে যেতে পারে। যেহেতু প্রথম পর্যায়ে তলায় লাগবে না, তারপরও কিছু সময় পর পর নেড়ে দিতে হবে। এখন এই দিকে গরু মাংসটা হতে থাক, আর অন্যদিকে আমরা চিংড়ি মাছের জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলো রেডি করে ফেলি। প্রথমে আমরা একটা বাটিতে পেঁয়াজ বাটা এবং অল্প তিন চারটা কাঁচামরিচ বাটা নিয়েছি। তারপর অল্প একটু আদা বাটা এবং রসুন বাটা দিয়েছি। দেখেই বুঝতে পারছেন কতটুকু পরিমাণে দিয়েছি, হাফ টি স্পুন করে। এখানে দুইশো গ্রামের মতো চিংড়ি মাছ ছিল। তারপর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, হলুদ পরিমাণ মতো এবং লাল মরিচের গুঁড়া আপনারা স্বাদ অনুযায়ী দিবেন। তারপর জিরা গুঁড়া দিয়েছি হাফ টি স্পুনের মতো, গোলমরিচ গুঁড়া দিয়েছি ওয়ান ফোর টি স্পুনের মতো এবং গরম মশলার গুঁড়া দিয়েছি ওয়ান ফোর টি স্পুন। তারপর এটা মশলাটা ভালোভাবে মেখে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দেব। ঘটনা কিন্তু এখানেই ঘটে গিয়েছে, যারা বুঝতে পেরেছেন তারা পেরেছেন, আর নয়তো লাস্টে বলে দিব। তারপর চিংড়ি মাছটা ভালোভাবে মেখে নিয়েছি আমরা মশলার সাথে, মেখে নিয়ে আমরা রেখে দিব কিছু সময়। রান্নাটা যদি আপনারা স্টেপ ওয়াইজ করেন তাহলে আপনাদের সময়টা কম লাগবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। আমাদের গরু মাংসটা এখনও কিন্তু পাশের চুলায় হতে আছে। এখন চিংড়ি মাছটা মাখিয়ে কিছু সময় রেখে দিব। অল্প একটু পানি দিয়েছি, জাস্ট টু স্পুনের মতো, টেবিল স্পুন বলতে পারেন। তারপর এখানে ফালি করে রাখা আরও কয়েক টুকরা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
এটাকে ম্যারিনেট করে রাখার পরে আমরা যে মাংসটা কুক হচ্ছিল সেটা আবার নেড়ে চেড়ে দিব। মাংস রান্নাটা কিন্তু সময় বেশি লাগে, এই জন্য সময় নিয়ে রান্না করলে মাংস রান্নাটা টেস্ট ভালো হয়। আর যদি আপনারা তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলেন সেক্ষেত্রে মাংস খাওয়া হবে থেকে কিন্তু টেস্টটা একটু কম আসবে। তারপর আমরা মাংসের সকল মশলা দিয়ে দিয়েছিলাম, লাইভে দেখিয়েছি। এখন জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করব। জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। হাফ চামচের মতো গরম মশলা দিয়েছি। এখানে দুই কেজি পরিমাণ গরু মাংস রয়েছে। আমরা গরু মাংসের পানিটা দিয়েই এ পর্যন্ত কষিয়ে নিয়েছি। মাংসের থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা দিয়ে এখন অল্প কিছু পরিমাণ গরম পানি অ্যাড করে দিয়েছি। জাস্ট এটাকে আরও একটু কষিয়ে নিব বলে। এই পানিটা শুকিয়ে এলে আর একটু মাংসটাকে কষিয়ে তারপর আমরা ঝোল দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ গরম পানি অ্যাড করব। অবশ্যই কষে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। তারপর আমরা এটাকে ঢেকে রেখে দিব। তারপর আমাদের ভাতটা ফুটে উঠেছে রান্না। এবার ভাতের মারটা ফেলে দিয়ে তারপর আমরা চিংড়ি মাছটা ভাতের ভেতরে বসিয়ে দিয়েছি। অবশ্যই ঢেকে দিব। আমি এখানে আরেকটা পাত্র দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর এভাবে হতে থাকবে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। তারপর আমরা গরুর মাংসটাকে আবারও সুন্দরভাবে একটু কষিয়ে নিচ্ছি। গরুর মাংসটা কষাতে কষাতে কিন্তু সেভেন্টি পারসেন্টের মতো কুক হয়েই গিয়েছে। এখন জাস্ট ঝোল দিব থার্টি পারসেন্ট কুক হওয়ার জন্য। এখানে তিন থেকে চারটা ছিটি দিয়ে নিয়েছিলাম। তারপরে আমাদের চিংড়ি মাছটাও ভাতের ভেতর দিয়ে কুক করা শেষ। এখন বুঝলাম যে আমি এখানে তেল দেই নাই, সেজন্য আমি একটা পাত্রে তেল গরম করে নিয়েছি এবং অল্প কয়েক টুকরো পেঁয়াজ ছিল সেটা গরম করে তার ভেতরে এটা দিয়ে দিয়েছি। দিয়ে জাস্ট একটা একটা দুইটা বয়েল চলে আসলেই আমরা নামিয়ে রেখে দিয়েছি। কি করার, এখন তেল দিতে ভুলে গিয়েছি, কিছু তো করার নাই, এখন দিতে হবে। তারপরেও টেস্টটা ছিল জাস্ট ওয়াও, অনেক সুন্দর টেস্ট ছিল।
তবে চিংড়ি মাছ ঝোলটাও একরকম অন্যরকম টেস্ট থাকে, চিংড়ি মাছ ভাপাটার টেস্ট একটু অন্যরকম থাকে। আপনারা চাইলে রেসিপিটি ফলো করে দেখতে পারেন যে আসলে টেস্টটা কেমন হয়। আমাদের রান্নাবান্না শেষ, মূলত আমাদের মাংসটা রান্না করার পরে দেখতে এমন হয়েছে এবং চিংড়ি মাছটা তো আপনারা দেখেইছেন কেমন হয়েছিল। ঘটনাটা মূলত এটাই যে চিংড়ি মাছ ভাপাতে আমি তেল অ্যাড করি নাই, পরে অ্যাড করেছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।